আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য অসাধারণ অসাধারণ কিছু এক ফুলের লাক্সারি প্যানেল কটন চাদর দেখাবো। আজকে চাদর দেখাবো যে একটি চাদর দেখতেছেন বাটিক প্রিন্টের, খুবই চমৎকার আকর্ষণীয় মন মাতানো ডিজাইনগুলো। এগুলোর প্রাইস হবে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় পেয়ে যাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, খুবই চমৎকার ডিজাইনের। প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, অসাধারণ ডিজাইন সবগুলো। এই আরেকটি চাদর দেখাচ্ছে আপনাদেরকে, এক ফুলের চাদর, খুবই চমৎকার চাদর। দেখছেন এক পালোয়ারটা খুবই চমৎকার, ফুলগুলো ফুটে রয়েছে, মনে হয় দেখতে জীবন্ত ফুল, অসম্ভব ডিজাইন। আরেকটি বাটিক প্রিন্টের আরেকটি ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, খুবই চমৎকার ডিজাইন, বাটিক প্রিন্ট কমলা কালারের মধ্যে, খুবই মন মাতানো ডিজাইন, কিং সাইজ 7.5 ফিট 8 ফিট এবং দুইটা বালিশের কাভার থাকবে খুবই চমৎকারভাবে সেলাই করা মেশিন সুতা দিয়ে। আরেকটি ডিজাইন দেখতেছেন আয়না ডিজাইনের মধ্যে, কাজভাঙ্গা ডিজাইন বলা হয় এটাকে, মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার কিং সাইজ 7.5 ফিট 8 ফিট থাকবে, মাত্র 950 টাকা। আর যদি কেউ এক্সট্রা কোল বালিশের কাভার নেন তাহলে 200 টাকা পড়বে, মোট 1150 টাকা পড়বে কোল বালিশের কাভার সহ। আরেকটি ডিজাইন দেখতেছেন অ্যাপ্লিক ডিজাইনের, মাত্র 950 টাকা, অসম্ভব ডিজাইন, খুবই চমৎকার আকর্ষণীয় মন মাতানো ডিজাইন, মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা 3 পিসের প্যাকেজ, একটি চাদর দুটি মাত্রা বালিশের কাভার। আরেকটি ডিজাইন দেখতেছেন টিয়া কালারের মধ্যে, 7.5 ফিট 8 ফিট কিং সাইজ, সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে, খুবই চমৎকার ডিজাইন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন, মায়ের দোয়া হোম টেক্সটাইলের সাথে থাকবেন। মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। এ আরেকটি দেখতেছেন বেগুনি কালারের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনের, 7.5 ফিট 8 ফিট কিং সাইজ, অসাধারণ ডিজাইনগুলো আপনাদের জন্য কোয়ালিটিফুল। এ আরেকটি দেখতেছেন কালো এবং গোলাপের মধ্যে, মাঝখানে একটা গোলাপ আছে দেখেন, খুবই চমৎকার ডিজাইন, 7.5 ফিট 8 ফিট কিং সাইজ, অসাধারণ ডিজাইন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওতে অসংখ্য ডিজাইন আছে, আমাদের কাছে ক্যাটালগ আছে, যদি কেউ ক্যাটালগ চায় আপনাদেরকে হাজারো ক্যাটালগ দিতে পারবো। খুবই চমৎকার ডিজাইন দেখতেছেন, মাত্র অসাধারণ, মাত্র 950 টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিওর স্ক্রিনে দেওয়া আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। অসাধারণ কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং প্রতিটি চাদরের ক্যাটালগ আমাদের কাছে, প্রতিটি চাদরের ক্যাটালগ আছে, মাত্র 950 টাকা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
খুবই চমৎকার ডিজাইন দেখতেছেন আপনারা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে রেড কালারের ভিতরে রেড এবং অ্যাশ ম্যাচিং করা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর একটি দেখতেছেন, এটা হচ্ছে টেবিল ডিজাইন। এটা আমাদের দুইটা কালার হয়, আজকে একটি কালারে দেখাচ্ছি আপনাদেরকে। খুব চমৎকার কিং সাইজ থাকবে, 7.5 ফিট 8 ফিট এবং সাথে দুইটা বালিশের কাভার থাকবে। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। অসাধারণ ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এই যে আরেকটি দেখতেছেন অ্যাপ্লিক ডিজাইন বাটিক প্রিন্টের, খুবই চমৎকার। রং কস বুসকা সব কিছু গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন। আরেকটি দেখতেছেন জয়পুরি লাল, জয়পুরি ডিজাইন, মাত্র 950 টাকা, কিং সাইজ 7.5 ফিট 8 ফিট। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। অসাধারণ ডিজাইন। আরেকটি দেখতেছেন নেভি ব্লু কালারের ভিতরে, খুবই চমৎকার ডিজাইন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অসাধারণ ডিজাইন, খুবই চমৎকার। তো ফিরোজা কালার মধ্যে আরেকটি ডিজাইন দেখেন, ওয়াও, ফাটাফাটি ফাটাফাটি কালেকশন। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। ঝটপট অর্ডার করুন, মাত্র 950। এই লাস্ট আরেকটি ডিজাইন আপনাদের দেখায় আজকের মতো ভিডিও শেষ করব। বাটিক হ্যাশ, এটা বাটিক না, বাটিক প্রিন্টের। যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের পণ্য।